সুপ্রিয় দর্শক, golden agri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি অবস্থান করতেছি রংপুরে পেঁপের জমিতে। আমার হাতে দেখছেন পেঁপে। তো এই পেঁপের জাতটি কি এবং এই পেঁপে চাষ সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের পাশে মহসিন ভাই আছেন, তিনি নতুন উদ্যোক্তা পেঁপে চাষি। আমরা তার কাছ থেকে জানবো।
আমি মহসিন মির্জা, বাসা বাহার কাছা সিগারেট কোম্পানি।
জি আচ্ছা, তো এই যে পেঁপে চাষ শুরু করছেন, তো পেঁপে চাষের এই যে জাতটা আসলে কি?
এটা টপ লেডি। জি জি
টপ লেডি জাত। তো আমরা এখানে তো আজকে এই আপনার জমিতে রয়েছি, তো এই জমিটার পরিমাণটা কিরকম?
জি। এখানে আড়াই বিঘা জমি আছে।
আড়াই বিঘা জমি আছে। তো আড়াই বিঘাতে আমরা যদি শতাংশে কনভার্ট করতে যাই তাহলে হচ্ছে তেত্রিশ শতাংশ আমাদের এখানে এক বিঘা।
জি জি জি, তেত্রিশ সঙ্গে।
তো শতকে আসলে দেখা যাচ্ছে যে প্রায় তিরিশ তিরিশ ষাট ছেষট্টি, মানে আশি শতাংশের মতো প্রায় কাছাকাছি জমিটা।
জি জি জি।
তো এখানে যে চারাগুলো রোপণ করেছেন, এখানে সবগুলো কি টপ লেডি না অন্য কোনো জাত রয়েছে?
টপ লেডি আর গ্রিন লেডি আছে।
টপ লেডি এবং গ্রিন লেডি রয়েছে।
জি,
তো এখানে কতগুলো চারা রয়েছে?
এখানে হাজার খানিক চারা আছে।
হাজার খানেক চারা রয়েছে।
জি।
এই যে চারাগুলো কি আপনি বীজ রোপণ করেছিলেন, মানে নিজেরাই উৎপাদন করছেন, নাকি চারা কোথা থেকে নিয়ে আসছেন?
না, আমি চারা নিয়ে আসছি শ্যাম sammo agro, এই বুড়িহাট থেকে।
চারা কোথা থেকে নিয়ে আসছিলেন? বুড়িহাট থেকে, sammo agro, আমাদের সব পরিচিত একটি চারা উৎপাদনকারী প্রতিষ্ঠান।
জি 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 জি
তো সেখান থেকে আপনি চারা নিয়ে এসেছিলেন।
জি
তো এখন কি আপনার ওই ওই পরিমাণ চারাই তো রয়েছে?
জি জি জি
আচ্ছা, তো এই যে হঠাৎ করে আপনি পেঁপে চাষ যে শুরু করলেন, তো এই গ্রিন লেডি কিংবা টপ লেডি যে জাতগুলো রয়েছে, তো সেক্ষেত্রে আপনি এই জাতটাকে নির্বাচন কেন করলেন?
জি।
পেঁপে তো অনেকগুলো জাত রয়েছে।
বাংলাদেশে তো অনেক অনেক চারা জাত আছে। এই সব চারার মধ্যেই আমি জরিপ করে দেখছি, অনেকের কাছে আরও শুনছি যে বাংলাদেশের সবচেয়ে ভালো জাত টপ লেডি এবং গ্রিন লেডি, এই দুইটা জাত পরীক্ষিত এবং সুরক্ষিত।
জি জি, গ্রিন লেডি,
জি জি জি, সুরক্ষিত এই দুটো জাত।
রোগবালাই কম। আচ্ছা,
যে কেউ অনায়াসে যদি এই দুটো জাত নিয়ে মানে আবাদ করে বা প্রজেক্ট করে, তাহলে আশা করা যায় যে সফলতার হারটা বেশি আছে।
প্রজেক্ট করে সফলতার হারটা একটু বেশি।
আর অন্য কোনো জাতগুলোতে একটু রিস্ক বেশি, ওগুলোর চেয়ে এই টপ লেডি গ্রিন লেডি খুব ভালো।
আর বাকি আচ্ছা, ভালো জাত।
হ্যাঁ জি জি, স্যাটিসফাইড দিক দিয়ে।
আচ্ছা, তো আপনি তো নতুন ভাবেই চাষ শুরু করলেন, তো এই নতুন চাষ করতে গিয়ে আসলে কিভাবে কি করলেন একটু আমাদের সংক্ষেপে একটু যদি বলতেন।
জি, আসলে বেশি কিছু অভিজ্ঞতার প্রয়োজন নেই, চাষ সম্পর্কে একটু ধারণা থাকলেই যথেষ্ট।
আচ্ছা
আর যেখান থেকে যারা চারা নিবে তারাই অবশ্য অনেক কিছু আপনাকে রোডম্যাপ জানাই দিবে।
আচ্ছা,
সেই প্রেক্ষাপটে আপনি যদি ওদের সাজেশন ফলো করেন আর আপনার নিজস্ব যদি কিছু জ্ঞান থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় যে সফলতা আসে।
হ্যাঁ,
জি জি জি
সফলতা আসে। তো আমি দেখতেছি প্রত্যেকটা গাছেই কিন্তু মনে করেন যে মোটামুটি একটা ভালো ফল এসেছে।
জি।
তো এটার ভিতরে তো অবশ্যই কোনো পরিচর্যা থাকে। তো এই পরিচর্যার দিক দিয়ে যদি কথা বলতে চাই, বিশেষ কোন দিকগুলো নজর রাখা আপনার দৃষ্টিতে মনে হয়?
বিশেষ করে আপনার পরিচর্যার দিক দিয়ে আগে না কথা বলে আগে কথা বলতে হবে আসলে জাতটা।
জাতটা। আচ্ছা, ভালো জাত
জি জি জি, যদি ভালো জাত হলেই আপনাকে ভালো ফল দিবেই, হান্ড্রেড পার্সেন্ট।
ভালো ফল দেবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি আপনার জাতটা ভালো না হয়, আপনাকে যদি যে নার্সারি থেকে, যে চারা উৎপাদন কেন্দ্র থেকে আপনি চারা নেবেন, তারা যদি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, আপনি যতই পরিশ্রম করেন না কেন আপনি সাফল্যের কখনোই মুখ দেখতে পারবেন না।
জি হুম আচ্ছা,
হ্যাঁ, তাই আপনাকে অবশ্যই চারা নিতে হবে বিশ্বাস প্রতিষ্ঠান থেকে। এবং
সেক্ষেত্রে আপনার বিশ্বস্ততা জায়গায় যিনি আপনার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখেছেন সেটি হচ্ছে sammo agro.
জি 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 আর আমি ওনার কাছ থেকে ওনারা যেভাবে বলছে সেইভাবে আমি আসলে জি জি জি
জি, ওনাদের রোড ম্যাপ অনুযায়ী আপনি কাজ করছেন। আচ্ছা, তারপর?
এখন আপনি চারাটা পাইলেন ভালো, এবং চারা পাওয়ার পরে যদি আপনি একটু একটু যত্ন নেন তাহলে আপনার হবে।
হুম হুম
যত্নটা কি হলো, আপনাকে চারার লাগানোর ধরনটা আপনাকে জানতে হবে।
হুম
আমি সাধারণত সব কিছু জেনে শুনে দেখছি যে ছয় ফিট বাই ছয় ফিট এটা মানে সর্বনিম্ন একটা মাপ দিতে হবে, এর চেয়ে বেশি দিলে ভালো, কিন্তু ছয় ফিট বাই ছয় ফিট এটা স্ট্যান্ডার্ড মাপ, জমি কম লাগে।
হুম
এবং সাধারণত কৃষিবিদ যারা আছে, গবেষক, তারা বলে যে আট ফিট বা নয় ফিট বাই নয় ফিট দিলে আসলে বিগ প্রজেক্ট যাদের বেশি জমি আছে তাদের জন্য এটা, কিন্তু যারা জমি লিজ নিয়ে করে তাদের জন্য আমি মনে করি যে ছয় ফিট বাই ছয় ফিট দূরত্ব বজায় রেখে চারা উৎপাদন করলে ভালো।
আচ্ছা, এটা আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনি বলছেন।
জি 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 জি
আর আমরা একটা বিষয় জানতাম যে পেঁপে চাষ করতে গেলে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যেখানে জমিতে পানি জমে না থাকে কিংবা পানি জমে থাকলেও খুব দ্রুত সময়, মানে বর্ষা বাদলের সময় যেন দ্রুত সময়ের মধ্যে নিষ্কাশন হয়,
জি জি হ্যাঁ, যে আপনি যে জমিতেই আবাদ করেন না কেন আপনাকে সর্বপ্রথম একটা মাথায় চিন্তা রাখতে হবে যে জমিটা উঁচু জমি হতে হবে, যে পানি আটকা যাবে না, বৃষ্টি হলেও তাৎক্ষণিক যেন পানিটা নেমে নেমে যায়।
উঁচু জমি হতে হবে পানি।
যদি পানি জলাবদ্ধতা আটকে যায় বা ছয় ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা এরকম যদি পানি আটকে থাকে তাহলে গাছের অনেক সমস্যা দেখা দেয়।
আচ্ছা, তো আর একটা বিষয় যে এই যে যারা আমরা পড়াশোনা করছি কিংবা পড়াশোনা শেষ করে বসে আছি, তারা তো অনেক কিছু চিন্তা ভাবনা করতেছে উদ্যোক্তা হব।
জি জি জি
সেক্ষেত্রে আপনি তো নিজে প্রথমবারের মতো এই যে পেঁপে চাষ করছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কি যে তারা কি চাইলে কি এটা সম্ভব করা?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করা করা সম্ভব যদি তার মনে সাহস থাকে এবং যদি তার ইচ্ছা শক্তি থাকে তাহলে সেই ব্যক্তি করতে পারবে।
জি
এবং সাহসও নেই, ইচ্ছা শক্তিও নেই, সে তাদের জন্য কোনো আবাদ না।
হ্যাঁ, আবাদ না,
আসলে আবাদ আবাদ করতে গেলে আপনার ইচ্ছা শক্তি মনোবল ঠিক থাকতে হবে, আপনার সেই পরিশ্রমটা দেওয়ার মতো শক্তি থাকতে হবে।
হ্যাঁ,
যদি আপনার সব কিছু থাকে, সব কিছু আপনার যদি আপনি সব কিছুই পর্যবেক্ষণ করে সব কিছু মেজারমেন্টভাবে সব কিছু করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট পেঁপেতে আপনি লাভবান হতে পারবেন।
আর হুম প্রত্যেকটা গাছে কিন্তু আমি একদম খুব সুন্দর সুন্দর ফল দেখতে পাচ্ছি এবং আমি একটা পেঁপে হাতে নিয়েও ঘুরতেছি, এখানে এটা পাকা পেঁপে পাইলাম।
জি,
তো যেমন এই যে ফলগুলো ধরছে, প্রত্যেকটা গাছে কি পরিমাণ পর্যন্ত আপনার ফল পাওয়া সম্ভব যখন হারভেস্ট করবেন?
আমি তো আমি তো আনুমানিক আশা করি যে ফলগুলো, নিচের ফলগুলো ছেঁড়ার পরে উপরের ফলগুলো বড় হবে, তো ধারাবাহিকতাই হবে অবশ্য।
হ্যাঁ,
এই পেঁপে আসলে অল্প দিনের প্রজেক্ট না, পেঁপে যদি আপনি রাখতে চান যে দুই তিন বছর পর্যন্ত ফল নিতে পারবেন।
এই ধারাবাহিকতাই আস্তে আস্তে ফল আপনাকে দিতে থাকবে, আপনি ছিঁড়তে থাকবেন।
এগুলো প্রত্যেকটাই টপ লেডি, প্রত্যেকটাই টপ লেডি।
জি জি জি, এগুলো সবগুলোই টপ লেডি। জি না, এখনো হারভেস্ট করিনি।
আপনি তো এখন পর্যন্ত হারভেস্ট করেননি। প্রথম হারভেস্টে কি পরিমাণ ফল আসলো? আমি তো দেখতেছি যে ম্যাক্সিমাম গুলাতে তো ভালো হারভেস্টের জন্য উপযুক্ত হয়েছে ম্যাক্সিমাম।
জি জি,
তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় কতগুলো পরিমাণ হারভেস্ট করা সম্ভব হতে পারে, কত মন?
মনে করেন যে এখানে এক হাজার চারা আছে, আমি যদি এক একটা গাছ থেকে দশ কেজি করি ছিঁড়ি তাহলে আনুমানিক একটা হিসাব করলে বের হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
তাই আনু আশা করা যায় একটা গাছ থেকে দশ কেজি করে নামা কোনো ব্যাপার না।
আপনি কতদিনের মধ্যে হারভেস্ট করবেন?
আমি দেখি দুই একদিনের মধ্যে হারভেস্ট করার কথা।
দু একদিনের মধ্যে।
জি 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 জি,
এটাই প্রথম হারভেস্ট। প্রথম হারভেস্টটা আনুমানিক পঞ্চাশ হাজার টাকার উপরে আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়, আশা করা যায়।
তো আপনার খরচের অধিকাংশ টাকাটাই মানে ম্যাক্সিমাম যে একটা ইয়া সেটা উঠে আসবে
জি জি জি, এই পেঁপের একটা নিয়ম হলো কি, আপনি প্রথম হারভেস্ট করলেন, হারভেস্ট করেই যে গাছটা শেষ তা নয়, কিন্তু আমি এই নিচেরটা হারভেস্ট করলাম, উপরের গুলো বড় হবে, আবার এই উপরের গুলো এই এটা যখন হারভেস্ট করবো এগুলো বড় হবে।
তা না, হ্যাঁ রেডি হয়ে যাচ্ছে।
এই ধারাবাহিকতা এইভাবে পেঁপে আস্তে আস্তে আপনাকে ফল দিতে থাকবে, আপনি আস্তে আস্তে হারভেস্ট করতে থাকবেন।
এই এক বছরের মতো মোটামুটি পর্যায়ক্রমে আমি পাবো, এক বছর পর দুই বছর পর্যন্ত পাওয়া সম্ভব।
জি জি জি, হ্যাঁ, এক এক দুই বছর পর্যন্ত আপনি অনায়াসে পেঁপে পাবেনই।
তো একটা ভালো দেখা যাচ্ছে যে চাকরিজীবীর চেয়েও তো একটা ভালো কিছু সম্ভব এখানে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আপনি চাকরিতে যেমন আট ঘন্টা দশ ঘন্টা আপনি ডিউটি করতে হয়, সেই আট ঘন্টা ডিউটি যদি আপনি এই জমিতে শ্রমটা দেন আপনি নিজে থেকে, তাহলে চাকরির চেয়ে আমি আশা করি, আমি যতটুকু আশা করি বা যতটুকু আমি জরিপ করি বুঝতে পারছি, আপনি চাকরির চেয়ে এখানে ভালো সাফল্য পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার অফিসের বসের ঝাড়ি খাইতে হবে না, তারপরে হ্যাঁ ব্যক্তি স্বাধীনতা আছে, এখানে আসবেন, আপনার বাগানের ফল দেখলে আপনার অনেকটা শান্তি আসবে, সেই শান্তি থেকে আপনার ইচ্ছা শক্তিও বেড়ে যাবে।
একটা ব্যক্তি স্বাধীনতা আছে, শান্তি আসবে। আচ্ছা, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকবেন।
হুম, আপনার আপনাদেরকে ধন্যবাদ যে আমার এই বাগানে, ছোট্ট বাগানে এসে আপনি অডিট করলেন বা দেখলেন, একটা ভিডিও করলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ জি। তো সুপ্রিয় দর্শক, শুরুতে বলছিলাম যে আমরা একটি পেঁপের বাগানে রয়েছিলাম। এটি গ্রিন লেডি জাতের একটি পেঁপে। তো এখানে সরি সুপ্রিয় দর্শক, এখানে আমার হাতে যে পেঁপে দেখতেছেন এটা টপ লেডি জাতের পেঁপে।
টপ লেডি.
তো এটির সম্পর্কে আমরা মোটামুটি একটু জানার চেষ্টা করলাম। তুমি বাগান করবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার চারা ক্রয় করতে পারেন। শুধু পেঁপের চারা না, পেঁপের চারার পাশাপাশি আপনার মরিচের চারা, বেগুনের চারা আর অন্যান্য যে সবজি চারাগুলো রয়েছে সকল সকল ধরনের সবজি চারা আপনার পাবেন। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।